আসসালামু আলাইকুম, আমি একজন মা, আর আজকের এই ভিডিওটা বানাচ্ছি শুধু আপনাদের জন্য, যারা একদিন হঠাৎ জেনেছেন যে আপনাদের ছোট্ট সোনামণিটা টাইপ ১ ডায়াবেটিস ধরা পড়েছে। শুনে ভয় লেগেছে, তাই না? আমিও ভয় পেয়েছিলাম, কিন্তু আস্তে আস্তে সবকিছুই বুঝে আমরা পারি একসাথে এই চ্যালেঞ্জটা মোকাবেলা করতে। আসুন আজকে আমরা খুব সহজে বুঝে নিই টাইপ ১ ডায়াবেটিস কী, কেন হয় আর কিভাবে এটাকে নিয়ন্ত্রণ রাখা যায়। এখন প্রশ্ন, টাইপ ১ ডায়াবেটিস কি? টাইপ ১ ডায়াবেটিস হলো একটা রোগ যেখানে শরীরে প্যানক্রিয়াস নামক অঙ্গ ইনসুলিন তৈরি করা বন্ধ করে দেয়। ইনসুলিন একটা খুব দরকারি হরমোন যা আমাদের রক্তে থাকা চিনিকে শরীরের কোষে পৌঁছাতে সাহায্য করে। কিন্তু ইনসুলিন না থাকলে এই চিনি রক্তেই থেকে যায়, ফলে রক্তে সুগার বেড়ে যায়। এই রোগে ইনসুলিন শরীরে বাইরে থেকেই দিতে হয় ইনজেকশনের মাধ্যমে। কেন হয় টাইপ ১ ডায়াবেটিস? সত্যি কথা বলতে টাইপ ১ ডায়াবেটিস কেন হয় তার পেছনে এখনো বিজ্ঞানীরা একমত না। তবে এটা জানি, এটা কোনো খারাপ খাওয়া দাওয়া বা কিছুর ভুলে হয় না। এটা একটা অটোইমিউন রোগ, অর্থাৎ শরীর নিজের কোষকে ভুল করে শত্রু ভেবে নষ্ট করে ফেলে। আমার সন্তান বা আপনার সন্তানের এতে কোনো দোষ নেই, আর আপনিও মা কোনো ভুল করেননি। এটা শুধু একটা শারীরিক অবস্থা, যেটা বোঝা, সামলানো এবং নিয়ন্ত্রণ করাই আমাদের লক্ষ্য। ইনসুলিন নিতে হবে কেন? আমাদের সন্তানের শরীর যেহেতু ইনসুলিন তৈরি করতে পারছে না, তাই বাইরে থেকে ইনসুলিন দিতে হয়। অনেক মায়ের ভয় হয় ইনজেকশন দেখে, আমারও হয়েছিল, কিন্তু ধীরে ধীরে অভ্যাস হয়ে যায়। আজকাল ইনসুলিন পেন আছে, খুব সহজেই দেওয়া যায়। ইনসুলিন না দিলে শিশুর রক্তে চিনির পরিমাণ বেড়ে যায়, যা চোখ, কিডনি, হৃদয় সহ অনেক অঙ্গের ক্ষতি করতে পারে। তাই নিয়মিত ইনসুলিন অত্যন্ত জরুরি। এখন প্রশ্ন, খাওয়া দাওয়া রুটিন। টাইপ ১ ডায়াবেটিস মানে কিন্তু খাওয়া দাওয়া বন্ধ না, বরং একটা সুন্দর রুটিন তৈরি করতে হবে। প্রতিদিন এক সময় খাওয়ানো, খাবারের পরিমাণ ঠিক রাখা, মিষ্টি বা চিনিযুক্ত খাবার এড়ানো, ফলমূল, শাকসবজি, প্রোটিন সব খাওয়াই যাবে ঠিকঠাক হিসাব করে। রুটিনটাই আসল, যেন ইনসুলিন আর খাবার একসাথে মিলিয়ে কাজ করতে পারে। আপনি ধীরে ধীরে শিখে যাবেন কোন খাবারে সুগার বাড়ে, কোনটা ঠিক রাখে। এখন রক্তে সুগার চেক করা। রক্তে সুগার চেক করা একটা দরকারি অভ্যাস। আজকাল ছোট গ্লুকোমিটার আছে, যা দিয়ে কয়েক সেকেন্ডে আমরা বুঝতে পারি বাচ্চার সুগার কত। ঘুমের আগে, খাওয়ার আগে বা পরে, অসুস্থ হলে, ব্যায়ামের আগে, এ সময়গুলোতে চেক করা খুব জরুরি। আমরা মা হিসাবে আমাদের দায়িত্ব, আপনার এবং আমাদের দায়িত্ব কি সেটা জেনে নিন। আপনি যদি একা বোধ করেন, আপনি একা নন, অনেক মা বাবাই এই পথের যাত্রী। মা হিসাবে আপনাকে সন্তানের রুটিন ঠিক রাখতে হবে, স্কুলে বা বাইরে গেলে সচেতন থাকতে হবে, হাই লো সুগার শিখতে হবে এবং বুঝতে হবে, তাকে মানসিকভাবে সাহস দিতে হবে।
আপনার ভালোবাসা আর যত্নই হবে ওর জন্য সাহসের উৎস। ইনসুলিন বা খাবার যতই ঠিক থাকুক, যদি মা পাশে না থাকেন ওদের মন ভেঙে যাবে, কারণ ওরা ছোট, ওরা কিছুই বুঝতে পারে না। তাই নিজের যত্ন নিতে হবে আপনাকে। আপনি সুস্থ থাকলে তবে ওর পাশে শক্ত হয়ে থাকতে পারবেন। আমি একজন ডাক্তার না, আমি একজন মা। আমার বাচ্চা টাইপ ১ ডায়াবেটিস। আমি আমার বাচ্চাকে সর্বোচ্চটাই দেখে রাখি, আর আমার বাচ্চাকে আমি যেভাবে মেনটেন করি সেগুলো আমি আপনাদের সাথে ডেলি শেয়ার করব। আশা করছি আপনারা সবাই উপকৃত হবেন এবং আপনাদের বাচ্চা অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমি যেভাবে মেনটেন করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তো টাইপ ১ ডায়াবেটিস মানে জীবন শেষ তা নয়, বরং একটু সচেতন হলে আমরা আমাদের সন্তানদের সব কিছুই করতে পারবো। যেমন খেলাধুলা, পড়াশোনা, আনন্দ সবই সম্ভব। বিপদ নয়, এটা শুধু একটা অন্যরকম জীবনধারা, আর সেই জীবনধারার সঙ্গী আমরা সব মায়েরা একসাথে। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, যাতে অন্য কোনো মা ভয় না পায়, অর্থাৎ সাহস পায়। আপনার জন্য আমি পাশে আছি, ইনশাল্লাহ থাকবো, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।